নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ছানার কোফতা কারি। প্রথমে আমি 250 গ্রাম ছানা নিয়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ছানাটাকে মেখে নেব। এবার ছানাটা ভালো করে মেখে নিয়েছি, ওর মধ্যে স্বাদ মতো নুন দিলাম আর 2 চামচ ময়দা দিলাম, দিয়ে ভালো করে ওটাকেও মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। এবার ও থেকে ছোটো ছোটো করে নেচি কেটে আমি গোল গোল করে পাকিয়ে চ্যাপটা করে নেব। আর একটা ওরম করেও দেখাচ্ছি, একটুখানি নিলাম, নিয়ে গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এরম করে এবার সবগুলোকে আমি করে নেব। এবার সবগুলো করা হয়ে গেছে। এবার আমি একটা মশলা পেস্ট করব। চালমগজ 1 চামচ, কাজু বাদাম 1 চামচ, পোস্ত 1 চামচ, কাঁচা লঙ্কা 3টে দিয়ে পেস্ট করে আমি রেখে দিয়েছি। এবার কড়াতে সাদা তেল আর 1 চামচ ঘি দিলাম, দিয়ে ওটা গরম হয়ে গেছে। এবার ছানার কোপ্তাগুলোকে দিয়ে আমি ভেজে নেব। এবার একদিকটা হয়ে গেছে, আর একদিকটা আমি উল্টে নিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যেতে ওর মধ্যে মশলা দেব। আদা পেস্ট দিলাম, সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। একটা টমেটোকে কুড়ে রেখেছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও কষিয়ে নেব। এবার ওর মধ্যে একটুখানি ধনে গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কাজু বাদাম, চালমগজ, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম, পোস্ত, ওইটাকে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি চিনি দিলাম, দিয়ে ভালো করে ওটাকেও মিশিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার তেলটা ছেড়ে গেছে, ওই মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার গ্রেভিটা ফুটে গেলে আমি কোপ্তাগুলোকে দিয়ে দেব। এবার ছানার কোপ্তাগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটে গেলে তারপর আমি নাবিয়ে নেব। এবার ভালো করে ফুটে গেছে, ওর মধ্যে গরম মশলা গুঁড়ো দিলাম আর কেশরি মেথি দিলাম।
দিয়ে এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।